আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমার হাতে এটা কি? এটা হচ্ছে এক ধরনের স্নেক প্ল্যান্ট। এটা হচ্ছে রাস্তার পাড়ে উঠেছিল, মানে অনেকগুলো একত্রে। তারপরে যে বাসার সামনে উঠেছিল সেই বাসায় গেলাম, মালিকের কাছ থেকে চেয়ে তারপরে আনছি। বলছি যে আন্টি আমি একটা নেই। পরে ওই আন্টির হাজব্যান্ড বলল যে নেন একটা নেন, সমস্যা নাই। যাই হোক, আন্টিকে দেখে কিছুটা রাগী মনে হলো, কিন্তু মানুষটা ভালো, যেহেতু আমাকে গাছ দিছে সে তো আমার কাছে ভালো হবেই। এই তো দেখেন এটা আমি লাগিয়ে দিয়েছি, কিছুদিন আগেই লাগিয়েছি, তবে আজকে ভিডিও করলাম আর কি। এটাতে বেশি একটা পানি লাগে না, তবে 2 দিন রোদ ওঠে নাই তো সেজন্য এটার মাটি অনেকটা ভিজা। আর এই যে এই পাতাবাহার আছে এই যে সামনে, যে গাছগুলো শুধুমাত্র পাতা, সেই গাছগুলোর সাথে আমি এগুলোকে রাখছি। আর এই যে এখন যে দুইটা পাতাবাহার দেখাইলাম, পাতাবাহার বলে কিনা জানি না, আমি কলেজ থেকে আনছিলাম ডাল, তারপরে পানিতে ডুবিয়ে রাখছিলাম বোতলে করে, শিকড় হয়েছে, তারপরে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। আর এই তো আমার সেই স্ট্রবেরির গাছটা, জানি না ফল কবে ধরবে, সামনে বছরও ধরতে পারে, তো গাছটা বেঁচে থাকুক এটাই চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।